আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আপনার কি ত্বকের চুলকানি, লালচে দাগ বা ফাঙ্গাল সংক্রমণ হয়েছে? pevitin cream কি এই সমস্যার সমাধান দিতে পারে? ত্বকের বিভিন্ন সংক্রমণ যেমন একজিমা, সোরিয়াসিস বা রিং ওয়ার্মের মতো সমস্যার জন্য অনেকে pevitin cream ব্যবহার করেন, কিন্তু এটি আসলে কতটা কার্যকর চলুন জেনে নিই। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। pevitin cream কি? pevitin cream হলো একটি অ্যান্টিফাঙ্গাল ও কর্টিকোস্টেরয়েড সমৃদ্ধ ক্রিম যা ত্বকের সংক্রমণ কমাতে সাহায্য করে। এতে রয়েছে ইকোনাজল নাইট্রেট যা ছত্রাক দূর করে এবং ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড যা প্রদাহ কমায়। আর এটি বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে এনেছে। বন্ধুরা, pevitin cream কোন কোন সমস্যা ব্যবহৃত হয়ে থাকে? এই ক্রিমটি একজিমাটাস মাইকোসিস, সোরিয়াসিস, টিনিয়া পেডিস বা অ্যাথলিটিস ফুট, টিনিয়া কর্পোরিস বা রিংওয়ার্ম, টিনিয়া ক্রুরিস বা jock itch, inflammatory intertrigo, diaper dermatitis ইত্যাদি সমস্যায় কাজ করে থাকে। pevitin cream ব্যবহারের নিয়ম। এই ক্রিম ব্যবহারের জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন আক্রান্ত স্থানে দিনে দুইবার সকালে ও সন্ধ্যায় হালকা করে মাখুন, হাত ধুয়ে পরিষ্কার ত্বকে লাগান, দুই সপ্তাহ বেশি সময় এটি ব্যবহার করা যাবে না। আর বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ সেবন করবে। এটির বর্তমান দাম হলো সত্তর টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। pevitin ক্রিমের ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ত্বকে জ্বালা পোড়া বা চুলকানি, লালচে ভাব বা ত্বকের পাতলা হয়ে যাওয়া, দীর্ঘমেয়াদী বা ত্বকের ক্ষতি হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এটি ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবে। আপনার যদি ত্বকে সংক্রমণ থাকে তাহলে pevitin cream কার্যকর হতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। যদি এটি ভিডিওটি আপনার উপকার আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফিজ।